কপাল পোড়া জিরোনা এত ভালো খেলে ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লীগে এসেও তাদের কপালে চ্যাম্পিয়ন্স লিগে খেলা হয়তো নেই। অন্যদিকে শুরুতে লিগ জয়ের রেসে থাকলেও সেখান থেকেও ব্যর্থ হতে হয়েছে তাদের। কিন্তু কেন জিরোনার সাথে এমন হচ্ছে? মূলত একই মালিকানার ভেজালের কারণে এত দুর্দান্ত একটা সিজন কাটানোর পরও চ্যাম্পিয়ন্স লীগ খেলা অনিশ্চিত স্প্যানিশ লা লিগায় আসা উঠতি দল জিরোনার। তবে আশার কথা হলো, এখনও উয়েফা জিরোনাকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ খেলতে হলে প্রত্যেক টিমকে উয়েফার বেঁধে দেওয়া যোগ্যতা অর্জন করা লাগে, কিন্তু সব কিছুই যোগ্যতা দ্বারা সম্ভব না। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলার কিছু নির্দিষ্ট নিয়ম ও ক্রাইটেরিয়া আছে, যার সব কিছু মেনে নিয়ে তবেই উয়েফাতে সুযোগ পায় একটি দল। তবে অনেকেই মনে করেন লিগে টপ ফোরে থাকতে পারলেই হয়তো এই সুযোগ অর্জন করা সম্ভব। না রে ভাই, এর ভেতরেও রয়েছে আরও অনেক কথা। শীর্ষ লিগের শীর্ষ চারে থাকার পাশাপাশি উয়েফার একটা নিয়ম হলো, একই মালিকানাধীন দুই দল একই আসরে চ্যাম্পিয়ন্স লীগ খেলতে পারবে না, যে কোনো একটি দল খেলতে পারবেন। যদি দুই দলই চ্যাম্পিয়ন্স লীগ খেলার যোগ্যতা অর্জন করে তাহলে একটি দলকে ইউরোপা লিগে ডিমোট করে দেওয়া হবে। আর এখানেই কপাল পুড়েছে এই সিজনে অসাধারণ খেলা জিরোনার। জিরোনায় এই নিয়মের মধ্যে পড়ে গেছে বর্তমানে। জিরোনা ক্লাবটি English Premier League club Manchester সিটির ফুটবল গ্রুপ সিটি ফুটবলের মালিকানাধীন এবং পরিচালিত। তাই হয়তো লা লিগায় এত দুর্দান্ত খেলেও হয়তো চ্যাম্পিয়ন্স লীগ খেলা হবে না জিরোনার, হয়তো ইউরোপাতেই ডিমোট করে দেওয়া হবে তাদের। কারণ ম্যানচেস্টার সিটি বর্তমানে ইউরোপের one of the best team, তাদের কোনোভাবেই ডিমোট করা হবে না। পার্সোনালি খুবই খারাপ লাগছে মিশেলের দলের জন্য, বেশ দুর্দান্ত সিজন কাটিয়েছেন। জিরোনার এবারের লিগ যাত্রাকে দুই হাজার পনেরো ষোলো সিজনের প্রিমিয়ার লিগের লেস্টার সিটি রূপকথার সাথে তুলনা করা হচ্ছিল, কারণ সেবার চমক দেখিয়ে প্রিমিয়ার লিগ জয় করে নিয়েছিল লেস্টার সিটি। জিরোনাও এবার হাঁটছিল একই পথে, তবে লিগ জয় করতে না পারলেও এই সিজনে মোটেও খারাপ খেলেনি জিরোনা। বার্সেলোনার মতো দলকে ইতিহাসে প্রথমবারের মতো দুই লিগেই এক হালি এক হালি করে দুই হালি গোল দেয় জিরোনা। অবাক করা ব্যাপার এইটাই যে দুইটি ম্যাচেই স্কোর লাইন একই ছিল এবং জিরোনার হয়ে প্রথম গোল করেন ইউক্রেনের স্ট্রাইকার ডফবাইক। জিরোনা এই সিজন লা লিগায় এখন পর্যন্ত পারফরম্যান্স ছিল এইরকম: চৌত্রিশ ম্যাচে তেইশ জয়, পাঁচ ড্র, ছয় হার, চুয়াত্তর পয়েন্ট নিয়ে লিগে দ্বিতীয়তে অবস্থান করছেন। সব মিলিয়ে গোল করেছে তিয়াত্তরটা এবং হজম করেছে বিয়াল্লিশটা। বার্সেলোনা অ্যাথলেটিকোর মতো la liga জায়ান্টদের হারিয়েছে। এখনও উয়েফার সিদ্ধান্তের জন্য তাকিয়ে আছে জিরোনা, তবে না খেলার সম্ভাবনাই বেশি।